আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বিসিআইসি 2025-এ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং এ আসা এই ম্যাথটা নিয়ে। তো এইখানে মূলত আমাদের দুইটা কোশ্চেন ছিল, আমরা দুইটাই সলভ করার ট্রাই করব। তো এখানে আমাদের একটা সার্কিট দেওয়া আছে, দিয়ে বলতেছে যে এইখানে আমাদের যেই ইনপুট আছে এটা হচ্ছে 10 কিলো রেডিয়ান পার সেকেন্ডে কাজ করতেছে, অর্থাৎ এইখানকার অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সিটা দেওয়া আছে, যেটাকে আমরা ওমেগা হিসাবে চিনি, সেটা দেওয়া আছে। এটার ইনপুট ইম্পিডেন্স বের করতে হবে। তো যেহেতু এখানে আমাদের ডিপেন্ডেন্ট সোর্স আছে, ফলে ইনপুট ইম্পিডেন্স বের করার সিস্টেম হচ্ছে এখানে আমাদের একটা টেস্ট সোর্স নিতে হবে, দেন আমরা কিন্তু ইজিলি ইনপুট ইম্পিডেন্স বের করে ফেলতে পারবো। তাহলে এইখানে ধরেন আমরা এর পরিবর্তে একটা টেস্ট সোর্স নিয়ে নিই, এবং নর্মালি আমরা টেস্ট সোর্সে কি 1 ভোল্টেজ ইউজ করে থাকি অথবা 1 অ্যাম্পিয়ার ইউজ করে থাকি। আপনার যেটা সুবিধা সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি হচ্ছে ভোল্টেজ সোর্স কাজে লাগাচ্ছি, যেহেতু এটা এসি আমরা 0 ডিগ্রি ধরে নিলাম, ভোল্ট ধরে নিলাম। এখন দেখেন এইখানে ধরেন আমরা একটা কারেন্ট নাম দিলাম I, Just একটা মেশ অ্যানালাইসিস করব। ভি সমান দেখেন কত, 50 আই, কারণ এই যে এখানে লাগবে। তাহলে 2V সমান কত হবে, 2V সমান আসবে হচ্ছে 100 I, R V সমান হচ্ছে 50 আই. ওকে, এইখানে আমরা যদি কেভিএল অ্যাপ্লাই করি, আচ্ছা তার আগে একটা কথা হচ্ছে এর ওহমিক ভ্যালু বের করে নিতে হবে, এইটার আর এটার ওহমিক ভ্যালু বের করে নিতে হবে। আমরা জানি ইন্ডাক্টরের ওহমিক ভ্যালু কত, ওমেগা এল। তাহলে যে 10 কিলো অর্থাৎ 10 into 10 to the power 3 into L মানে হচ্ছে 2 মিলি হেনরি, মানে 2 into 10 to the power minus 3। আচ্ছা এটা আসতেছে 20, তার মানে এইটার ওহম আসতেছে আসলে 20 ওহম, যেহেতু ইন্ডাক্টর ফলে এটা হবে হচ্ছে J20 ohm. আর এটা মাইনাস জে, Just এটার ভ্যালু বের করবো। আমরা জানি 1 by omega C, 1 divided by omega হচ্ছে 10,000 ইন্টু সি, দেখেন 1 মাইক্রোফ্যারাড মানে 10 to the power minus 6, তাহলে আসতেছে 100, ফলে এটা দেওয়া যাবে হচ্ছে মাইনাস জে 100 ওহম। বাস, এবার এখানে আমরা একটা কেভিএল অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করলে কত আসে দেখেন, 50 আর 100 মিলে হয় 150, প্লাস জে 20 আর মাইনাস জে করলে হয় মাইনাস 80, এটার সাথে আই গুণ আকারে আছে, সমান কত এই যে 1।
তাহলে আই সমান কত? আই সমান 1 ডিভাইডেড বাই 150 মাইনাস জে 80। অতএব জেড ইন সমান কত? জেড সমান ভি বাই I. তো এখানকার ভি হচ্ছে 1, আর আই তো আমরা এই যে এটা বের করলাম, তাহলে এটা হচ্ছে 1 ডিভাইডেড বাই I, মানে যে এটাকে উল্টাই দিতে হবে। তাহলে এটাকে উল্টাই দিলে কত থাকে? 150 মাইনাস জে 80 ওহম। আর এটাকে যদি আমরা পোলার ফর্মে লিখি কত আসে দেখেন। আচ্ছা, আমরা এটা ক্যালকুলেটরটা মোড চেঞ্জ করে নিই, 150 মাইনাস 80 I, তাহলে এটা আসতেছে 170 মাইনাস 28.07। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার, এই প্রশ্নটার অ্যান্সার, মানে এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের এ পার্টের অ্যান্সার। আছে সেকেন্ড কোশ্চেনটা আমরা একটু দেখি। সেকেন্ড কোশ্চেনটা এই সার্কিট দেওয়া আছে, দিয়ে বলতেছে যে এই আর এর এমন ভ্যালু বের করতে হবে যেন আমাদের ফেজ শিফট 45 ডিগ্রি হয়। আচ্ছা, ফেজ শিফট কি জিনিস? ফেজ শিফট মানে হচ্ছে আউটপুটের অ্যাঙ্গেল ইনপুট থেকে যত ডিগ্রি লিড বা ল্যাগ থাকে সেটাকে বলে ফেজ শিফট। ইন্ডাক্টরের ক্ষেত্রে আসলে কি হয় একটু আমি শর্টে বলি, দেন আমরা আসল সলিউশনে যাব। দেখেন আমরা যদি এই ভোল্টেজকে রেফারেন্স ধরি, মানে ভিআই কে রেফারেন্স ধরলাম, এবং এর ভেতরে ধরেন একটা কারেন্ট চলতেছে, যদিও দরকার নাই বাট আমরা একটা নাম দিলাম ধরেন আই। এবং আমরা দেখতেছি এই সার্কিটটা একটা ল্যাগিং সার্কিট। কেন? কারণ এই সার্কিটে ইন্ডাক্টর আছে, ফলে আমরা বলতে পারি সার্কিট হচ্ছে একটা ল্যাগিং সার্কিট। কত ডিগ্রি ল্যাগ করবে আমরা জানি না, তবে হ্যাঁ 90 থেকে কম। কেন? কারণ আমরা জানি পিওর ইন্ডাক্টরে 90 ডিগ্রি ল্যাগ করে কারেন্ট, আর এটা তো মিক্সড, যেহেতু রেজিস্টরও আছে, ফলে এখানে দেখা যাবে 90 থেকে কিছুটা কম ল্যাগ করবে, সেটা যে কোনো কিছু হইতে পারে। আপাতত এইসব অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আমরা ভুলে যাই, ওটা পরে আসতেছি। তাহলে কিছু না কিছু একটা ল্যাগ করবে, ধরলাম আমরা এরকম একটা জায়গায় ল্যাগ করবে আই। এবার ভি নটের সাথে সম্পর্ক কি? এই যে ইন্ডাক্টরের ভেতরে একটা কারেন্ট চলতেছে সেটা I, আর ইন্ডাক্টরের অ্যাক্রসে যে ভোল্টেজ সেটা হচ্ছে ভি নট। ইন্ডাক্টরের কথা বলি, পিওর ইন্ডাক্টর, যেহেতু আমরা এখন একদম ভিআইটা কিন্তু ইন্ডাক্টরের ভোল্টেজ না, টোটাল ভোল্টেজ, আর ভি নট হচ্ছে পিওর ইন্ডাক্টরের ভোল্টেজ। তো পিওর ইন্ডাক্টরের ভোল্টেজের সুবিধা হচ্ছে একটা পিওর ইন্ডাক্টরের দুই মাথার ভোল্টেজ তার কারেন্ট থেকে 90 ডিগ্রি লিড করে, অথবা আমরা যেটা চিনে থাকি সেটা হচ্ছে কারেন্ট ভোল্টেজ থেকে 90 ডিগ্রি ল্যাগ করে। তাহলে দেখেন এটা যদি কারেন্ট হয়, তাহলে ভোল্টেজ যদি 90 ডিগ্রি লিড করে, তাহলে এর সাথে 90 ডিগ্রি আঁকালে নিশ্চয়ই এরকম টাইপ হবে যে এটা হচ্ছে 90 ডিগ্রি।
তাহলে দেখেন, এইটা হবে ভি নট। তার মানে আমরা বুঝতে পারতেছি ইন্ডাক্টরের জন্য আউটপুট ভোল্টেজ ইনপুট থেকে লিড করতেছে। এই লিডটাই বলে দিছে 45 ডিগ্রি, তার মানে এইটা হবে হচ্ছে 45। এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, argument of V naught by VI। Argument বলতে মূলত এই দুইটা যেই অনুপাত সেটার অ্যাঙ্গেল ডিফারেন্স কত। আমরা জানি কমপ্লেক্স পাওয়ারের ক্যালকুলেশনের একটা প্রপার্টি আছে যে দুইটা কমপ্লেক্স পাওয়ারকে যদি ভাগ করি, এদের অ্যাঙ্গেল বিয়োগ হয়ে যায়, সেটাকে তো অ্যাঙ্গেল ডিফারেন্স বলে। তাহলে আর্গুমেন্ট অফ এই ভাগ মানে হচ্ছে আউটপুটের অ্যাঙ্গেল ইনপুট থেকে কতটুকু এগিয়ে বা পিছিয়ে আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি এগিয়ে থাকবে, যেহেতু ভি নটটা লিডে আছে, তাহলে আমরা বলতে পারি 45 ডিগ্রি। এটাকে লিড বলে, প্লাস 45, আর্গুমেন্ট অফ এত সমান 45। এবার আমরা এইখান থেকে ভি নটের ইয়েটা লিখি। ভি নট সমান কত? ভোল্টেজ ডিভাইডার রুল। এর ভোল্টেজ মানে যার ভোল্টেজ হয় সেটাকে উপরে লিখতে হয়, আর এর ইম্পিডেন্সকে আমরা কি জে ওমেগা এল লিখতে পারি, ডিভাইডেড বাই টোটাল ইম্পিডেন্স। তো এইখানকার ইম্পিডেন্স হচ্ছে আর প্লাস 50 প্লাস জে ওমেগা এল। এটা হচ্ছে ভোল্টেজ ডিভাইডার রুল, আর যেই ভোল্টেজটা ভাগ হবে। এখন দেখেন, এইটাকে আমরা সমানের এই পাশে পাঠাই দিতে পারি, ঝামেলা আমাদের সহজ হয়ে গেল, এই যে ইজি হয়ে গেল, ভি নট বাই ভিআই মানে এত। কিন্তু প্রবলেম হচ্ছে এই টাইপের জিনিসের আর্গুমেন্ট বের করাটা খুব কঠিন। আমরা এটাকে উল্টাই দিতে পারি, ভিআই বাই ভি নট। এটা করলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এটা করলে ক্যালকুলেশনটা অনেক ইজি হয়। আর এই পদ্ধতিতে করলে আমাদের মুখস্থ কম রাখা লাগে। এবার দেখেন, এটাকে যদি বন্টন করে দিই, তাহলে এটা বাই এইটা, এটাকে লেখা যায় minus j R plus 50 by omega L plus এইটা বাই এইটা মানে হচ্ছে ওয়ান। এখন বলতে পারেন যে এখানে one by j omega L ছিল, সেটা মাইনাস জে কিভাবে হলো? এটাও আমরা কমপ্লেক্স পাওয়ারের প্রপার্টি থেকে জানি যে ওয়ান বাই জে মানে হচ্ছে মাইনাস জে, এগুলো সবারই জানা। তো ওয়ান বাই জে কে আমি মাইনাস জে লিখে রাখলাম, তার মানে এটা হচ্ছে one minus j R plus 50 by one। কিন্তু আমরা দেখলাম argument of V naught by VI plus 45 degree দেওয়া আছে। কমপ্লেক্স পাওয়ারের বৈশিষ্ট্য হচ্ছে এই পাশে যদি উল্টাই দিই, তাহলে এইখানে লিড কি ল্যাগ হয়ে যাবে, ফলে এটা মাইনাস 45 ডিগ্রি হবে। তার মানে argument of VI by V naught এইটা হবে হচ্ছে মাইনাস 45 ডিগ্রি। এটা একটা পেলাম। আবার এই যে এইটা কার মান? এটা হচ্ছে ভিআই বাই ভি নট এর মান। তাহলে এইখান থেকে একটা আর্গুমেন্ট বের করতে পারি, argument of VI by V naught। আচ্ছা, যে কোনো কমপ্লেক্স পাওয়ারের আর্গুমেন্ট বের করার সিস্টেম হচ্ছে tan inverse y by x, অথবা বলা যায় জে এর সহগ ডিভাইডেড বাই বাস্তব সংখ্যা। তো এখানে বাস্তব সংখ্যা ওয়ান, তার মানে কত থাকবে? এটাই থাকবে আর প্লাস 50, আর যেখানে একটা মাইনাস আছে, মাইনাস ওমেগা। তাহলে আমরা দেখতেছি প্রশ্নে দেওয়া আছে আর্গুমেন্ট অফ এত মানে -45 ডিগ্রি, আর ক্যালকুলেশন করে দেখতেছি আর্গুমেন্ট অফ এত মানে এত। তার মানে আমরা বলতে পারি এই মানটা আর এই মানটা সমান। এই মাইনাস আর মাইনাস কাটাকাটি হয়ে যায়, ফলে আমরা লিখতে পারি 45 ডিগ্রি সমান tan inverse R plus 50 by omega L। Tan ইনভার্সটা ওই পাশে চলে গেলে ট্যান 45 ডিগ্রি মানে ওয়ান। তাহলে আর সমান কত? ওমেগা এল মাইনাস 50। ক্যালকুলেশন করে দিলে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। আচ্ছা, ওমেগা এল কত? প্রশ্নে দেখেন আমাদের ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 60 হার্টজ। তাহলে এটাকে লেখা যায় two pi F into L। L 200 milli henry মানে 0.2, এত মাইনাস 50। তাহলে 25.4 আমরা লিখে দিতে পারি, তার মানে 25.4 ওহম। এটা হচ্ছে একদম বেসিক, যে কোনো টাইপের জিনিস আমরা এইভাবে সলভ করে ফেলতে পারি। চাইলে আরো শর্ট করা যেত, আমি Just একটু ভেঙে ভেঙে দেখলাম। যেমন এই লাইনটা একবারে লিখে ফেলা যেত এখানে। এটা যত দ্রুত করতে পারবেন, ইজিলি কিন্তু এটা সলভ করা যাবে। এখানে খুব বেশি মুখস্থ করা লাগে না। এই বেসিক যে কনসেপ্ট, আর্গুমেন্টের কনসেপ্ট দিয়ে আমরা করে ফেলতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই ম্যাথটার সমাধান।